কিছুদিন আগেই আমি মিশোতে একটা ভেজিটেবল কাটার, ওই স্লাইসার কি বলে এটা, অ্যাকচুয়ালি গ্রেটার নয়, এর মধ্যে অনেক রকম আছে, দেখা যাচ্ছে না এর মধ্যে, আমি খুলে দেখাই। এর যে পার্সেল র্যাপিংটা ছিল সেটা আমি অলরেডি রিমুভ করে দিয়েছি। এই যে 6 in 1, বিভিন্ন টাইপের স্লাইস গ্রেট করা যাবে। কিন্তু এই দেখুন প্রোডাক্টটা যখন আমি রিসিভ করলাম এই কন্ডিশনেই প্রোডাক্টটা আমি রিসিভ করলাম। জাস্ট প্যাকেট থেকে খুললাম আর দেখলাম এটা এরকম ফাটা। আর একটা জিনিস এর মধ্যে আছে, সেটা হচ্ছে একটা হোল্ডার থাকে না, যেটার মধ্যে আলু বা ক্যারটটাকে আটকে দিয়ে স্লাইস গ্রেট করলে যাতে হাতটা না ঘষে যায় নখটা, সেই জিনিসটাও এর মধ্যে নেই আর কি। সেটা আমি দেখেছিলাম যে ওইটা আছে না। তো আমার একটা স্টিলের সিম্পল মতো গ্রেটার আছে যাতে গ্রেট হয়ে যায়, কিন্তু এটা আমি মেনলি অর্ডার দিয়েছিলাম ওইটার জন্য, যাতে এই স্লাইসারটা ইউজ করতে পারবো, ওটা দিয়ে ধরে চিপস বানাতে পারবো। তো যাই হোক, একে তো সেইটা আসেনি, সেই ক্যাপটা যেটা দিয়ে ধরে স্লাই ওটা করব, আর তার উপরে এটা এরকম ফাটা রিসিভ করেছি। বাকি ব্যাপারটা ভালো। এগুলো আছে অনেক কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, একটা লাগানো আছে, মানে টোটাল ছটা, ছ রকমভাবে কাটা যাবে। এই আর কি, ডিফেক্টেড একটা প্রোডাক্ট রিসিভ করলাম। যদিও এটার দাম খুব একটা বেশি না, একদমই কম ছিল। প্রথমে ভেবেছিলাম যে এটা রিফান্ড করাবো বা রিপ্লেস করাবো, তারপর ভাবলাম যে না, যদি আবার না আসে পুরো বেকার যাবে, থাক। নর্মাল গ্রেটারগুলো যেভাবে ইউজ করি হাতে ধরে, ওই ক্যাপটা নেই এই আর কি। ওতে কি হয় না, শেষ অবধি করতে পারি না, নখ ঘষে যাওয়ার ভয়ে কিছুটা মতো আলু বা যেই করি শসা ছেড়ে দিই। তো এইগুলো রাখলাম, নর্মালি হাতেই ধরে করবো। এটা ফাটা বেশি দিন চলবে না, তাও যে কদিন চলে আর কি। তাই আর রিপ্লেস রিফান্ড কিছুই করতে দিলাম না। এই ছিল মানে এর আগে আমি পেটিএম এর যে শপিংয়ের যে জায়গাটা না পেটিএমে, সেখান থেকে একটা ওই চপার টাইপের কিনেছিলাম, এরমভাবে ধরে টানলে হয় না, অনিয়ন কাটার টাইপের, অনিয়ন কাটার, সেটা কিনেছিলাম, সেটাও আমার ডিফেক্টেড এসেছিলো। আমি জানি না কেন আমি অনলাইন থেকে কিছু কিনলেই এরকম হয়। তো যাই হোক, কী করবার, চেঞ্জ করলাম না। এটার দাম খুবই কম ছিল, তো সেই জন্য আর আমি চেঞ্জ করলাম না, রেখেই দিলাম। কারণ দেবো হয়তো দেখবো রিপ্লেস করতে দেবো, আর এলো না। কারণ এরকম একটা হয়েছিল, একটা না দুটো প্রোডাক্ট আমার এরকম হয়েছে। আমি দেখেছি ফ্লিপকার্টে আমি যখন অর্ডার দিই তখন সেটা কিন্তু আমার ফ্লিপকার্ট ওয়ালেটে টাকাটা রিফান্ড করে দেয়। আদারওয়াইজ আমি অন্যান্য অ্যাপসে যখন ইউজ করেছি অনলাইনে, আমার দুবার ওরকম হয়েছে, আমি রিফান্ড দিয়েছিলাম আসেনি, আরেকবার রিপ্লেস দিয়েছি গেছে আর আসেনি। তো যাই হোক, এটা বললাম দাম কম আছে ছেড়ে দাও, ধরেই কাজ চালানো যাবে। বিকাশও বললো তুমি ছেড়েই দাও, তো আমি ছেড়ে দিলাম।
Hello everyone, welcome to our channel Bidhatrika. আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক welcome. আর দেখালাম একটা প্রোডাক্ট রিসিভ করেছি কিভাবে, সেটাই শেয়ার করলাম। আরও একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু ব্লগিং, বাড়িতে যা লাইফে যা হচ্ছে সেটাই টুকটাকভাবে শেয়ার করি, সবটা না হলেও কিছুটা তো শেয়ার করি। আর ভালো লাগাগুলো, আনন্দগুলো আরও বেশি করে শেয়ার করি খারাপের সাথে সাথে। তো কিছুদিন থেকেই বলছিলাম বৃষ্টির কারণে বিশাল বেহাল অবস্থা হচ্ছিলো, যেহেতু আমাদের পুকুরে গিয়ে সব কাজ করতে হয়, তাই এটা খুব খারাপ সময় যাচ্ছিলো। পুকুরে বাসন মাজা যাচ্ছিলো না, কাপড় তো কাচলে শুকোবে না, সেটা ছেড়ে দিলাম, আর বাসনগুলোও ধুতে পারছিলাম না। তো সেই জন্যই অনেক একটা টার্গেট, বেশ অনেকদিন থেকেই ভাবছিলাম যে ঘরের ভিতর জলের একটা ব্যবস্থা আমাদের করতেই হবে। টাইম কলের জলগুলো ছোটো ছোটো ডাব্বায় মানে বালতিতে বালতিতে ভরে রাখা হতো, তো সেটাতে হতো না। তো ফাইনালি সেইটা আশাটা ফুলফিল হয়ে গেছে। ঘরের ভিতরে জলের ব্যবস্থা করে নিয়েছি আর বেশ গুছিয়েই করেছি। তো চলুন আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই। এই দেখুন রান্নাঘরের সিঙ্কে এখানে একটা এরকম কল লাগিয়ে নিয়েছি, একটু চালিয়েও দেখাই আপনাদের। তেমন কোনো নতুন ব্যাপার না, বাট আমার কাছে তো নতুন, তাই করে এখানে আমি সাবানের এটা রেখেছি, যদিও এটা মানে আজই যেহেতু কমপ্লিট হয়েছে তো চেঞ্জ করব। এখানে একটা ভালো কিছু রাখবো, ওখানটা একটু সুন্দর করে গুছাবো, মানে সাবানের যে ওই বাটিটা রাখবো না, একটা ভালো দেখতে লাগবে তেমন কিছু রাখবো, রেখে সব কিছু গুছাবো। যেহেতু আজকেই সবে কমপ্লিট হয়েছে, সব কিছু পরিষ্কার টরিষ্কার করে আর ওরকমই রয়ে গেছে ওটাই, তাই জন্য এখন আজকের বাসন টাসন ধোয়া হলো। কারণ কি আমাদের উঠানে তো অলরেডি জল উঠেই রয়েছে, আগের ভিডিওতে দেখিয়েছি। আজকে ভিডিওটা সন্ধ্যে থেকে স্টার্ট করলাম, তাই আর উঠানটা দেখাচ্ছি না, কারণ বাইরে অন্ধকার, কিছু দেখা যাবে না। আর জল উঠে রয়েছে, বৃষ্টি যাই হোক দুদিন হয়নি, জল কমছে, যত তাড়াতাড়ি কমবে ততই ভালো। তো চলুন সঙ্গে থাকুন, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন।
ট্রাই করে দেখি এবার কেমন হয় এটা দিয়ে। একটাই আলু নিয়ে আজকে একটু ট্রাই করছি আর কি, একদম পাতলা স্লাইস হয় যেটা, সেটাতে বেশ ভালো ধার আছে, মনে হয় হাতটা গেল নাকি, না কাটেনি, বেঁচে গেছি। তো খুবই ধার আছে কিন্তু, একদম পাতলা পাতলা সুন্দর, আর চাপও দিতে লাগছে না, খুব ইজিলি হয়ে যাচ্ছে। তো আপনারা যদি কেউ চান যে এই ধরনের একটা স্লাইসার বা গ্রেটার ট্রাই করবেন, তো নিতে পারেন। আমার ফাটা ফুটা এসেছে বলে সবার যে তেমন হবে তা তো না, এটা লাকের ব্যাপার। আমার লাক খারাপ ছিল তাই আমার এরম এসছে, কিন্তু জিনিসটা খুব ভালো, ব্লেডটা কিন্তু খুব ধার আছে। আর এটাই প্রবলেম হয় এই শেষের দিকে, এটা আমার হাত ঘষে যাওয়ার ভয়ে আমি এইটুখানি আর করতে পারি না। কিন্তু খুবই সুন্দর পাতলা স্লাইস হয়েছে আর একদম চাপ দিতে হলো না। নো ডাউট কিন্তু আমি এটা বলবো জিনিসটা কিন্তু খুব ভালো, যদি ডিফেক্টেড না আসতো, মানে ভেঙে গিয়ে না আসতো, আর ওই ধরার যে জিনিসটা ছিল যেটা দেখে আমি মেনলি এটা অর্ডার করেছিলাম, এটা যদি দিত খুবই ভালো হতো। তো যাই হোক, কী আর করা যাবে, যে কদিন চলে এটা দিয়ে কাজ চালিয়ে নিই। এমনি কিন্তু খুবই ধার আছে, আর একটা আছে আর একটু মোটা মোটা হবে, এটা যেমন খুব পাতলা হয়েছে, আর একটা আছে একটু মোটা মোটা হবে। আর দুরকম গ্রেটার, একটু পাতলা ফাইন গ্রেট হবে, একটু মোটা গ্রেট হবে, আর একটা আছে গোল গোল, মানে একদম পেস্টের মতো হয়ে যাবে সেরাম আছে। আর একটা slicers আছে না, একটু বাঁকা বাঁকা টাইপের ডিজাইন হবে, এই কটা আছে এর মধ্যে। তো এটাকে ভালো করে ধুয়ে নিলাম, যে সাদা সাদা জলটা বেরোয় আলু, যতক্ষণ না এরকম জলটা যাবে বেরোবে ততক্ষণ ওটা ভালো করে ধুয়ে নিলাম। একদম জল ফিল্টার হয়ে গেছে। এই জলে, পরিষ্কার জলে এতে একটু হাফ চামচ মতো নুন দিয়ে এটাকে মিনিট 20 ভিজিয়ে রাখবো। ততক্ষণ পর্যন্ত কিন্তু আলুটা আমি ধুয়েছি, যতক্ষণ না জলটা এরকম পুরো কাঁচের মতো স্বচ্ছ হয়েছে। মিনিট 20 ভিজানোর পর এটাকে কিচেন টাওয়েল দিয়ে, মানে জল ঝরিয়ে কিচেন টাওয়েল দিয়ে প্রত্যেকটা আলু মুছে বেশ একটু শুকনো শুকনো করে নিয়েছি। আর তারপর এটাকে ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। বাট এটাকে ছাঁকা তেল বলা চলে না, কারণ আমি খুবই কম তেল দিয়েছি, যার কারণে আমি দুটো তিনটে করে দিয়ে দিয়ে ভাজছিলাম। বেশ একটু হাফ করা ভর্তি করে তেল দিলে প্রপার ছাঁকা তেলে ভালো করে ভাজা যেত আর কি। বাট ঠিক আছে, একটু লাল লাল করে ভাজছি, যেটা আমাদের ভালো লাগে। তো এইভাবে করে সব কটা ভাজবো। একটু বেশি করে তেল দিলে আর কি ভাজাটা ভালো হতো, কিন্তু অতটা তেল বেকার কি করব, পরে আবার পোড়া তেল খাওয়াটাও তো অতটা ভালো না, তাই জন্য অল্প করেই দিয়েছি।
এই ফোনটা আমার কাছে দিচ্ছি
আর এই তিনটে চারটে করে দিয়ে দিয়েই ভাজতে হচ্ছে। এক হাতে ক্যামেরা মানে মোবাইলটা হোল্ড করতে হচ্ছে, এক হাতে এটা করতে হচ্ছে। ট্রাইপডটা বললাম না এখন নেই, যেন প্রবলেম হচ্ছে।
না, আরেকবার কামড়াও। কেমন হয়েছে?
খুব ভালো আছে।
ভালো হয়েছে? ইয়াম্মি বলে দাও তাহলে একটু। এটা হাই করে দাও।
আর আমার কি আছে?
দেখো চিপসটা একটু দেখাও দেখি, চিপসটা দেখাও, তোমার হাতেরটা। বাহ, বাটিরটা দেখাও, বাটিরটা, বাটিরটা দেখাও। ভালো হয়েছে না?
তো আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে চিপসটা আমি খুব একটা খারাপ বানাইনি, বেশ ক্রিস্পি হয়েছে। আর একটু ভেঙে দেখালাম, বুঝতে পারছেন যে অতটাও খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছে। তো আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। তো চলুন আজকের মতো এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then bye bye, stay blessed, stay happy and healthy.
আহা আহা, আস্তে আস্তে আস্তে।